আপনার জীবনে কি এমন কোনো সমস্যা এসেছে যা দেখে মনে হয়েছে সব শেষ? আপনি কি অসহায় হয়ে কাঁদছেন? আল্লাহর কসম করে বলছি, কয়েকদিন আগে আমার জীবনেও এমন এক অন্ধকার সময় এসেছিল যখন আমার কোনো পথ খোলা ছিল না। কিন্তু এরপর এমন কিছু ঘটল যা ছিল কল্পনার বাইরে। মাত্র ৩০ মিনিটের মাথায় আল্লাহ তাআলা সমাধান করে দিলেন। কিভাবে? আজ সেই অবিশ্বাস্য অলৌকিক অভিজ্ঞতাই শোনাব আপনাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমাদের প্রত্যেকের জীবনেই কখনো না কখনো এমন সময় আসে যখন নিজেকে খুব ছোট আর অসহায় মনে হয়। চারদিকে শুধু অন্ধকার দেখি আমরা। কয়েকদিন আগে ঠিক একই পরিস্থিতিতে পড়েছিলাম আমি। মনে হচ্ছিল সব শেষ, কোনো আশার আলো নেই। আমি চুপচাপ বসে কাঁদছিলাম, কোনো সমাধান খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ কি মনে হলো, তাসবিহটা হাতে নিলাম। আমার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়া শুরু করলাম। মনের গভীর থেকে নিজেকে বললাম, যতক্ষণ না সমাধান হচ্ছে বা ঘুম আসছে, আমি দুরুদ পড়তেই থাকব। বিশ্বাস করুন, আল্লাহর কসম, আধা ঘণ্টাও পার হয়নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক কুদরতি ব্যবস্থা করে দিলেন যে যে সমস্যাটা নিয়ে আমি দিশেহারা ছিলাম তা নিজে থেকেই সমাধান হয়ে গেল। আলহামদুলিল্লাহ। আমি দুরুদ পড়তে পড়তেই নিজের মনের সাথে জেদ ধরেছিলাম, ইনশাআল্লাহ রাত ২টার মধ্যে এর একটা বিহিত হবেই। যদিও যৌক্তিকভাবে কোনো আশাই ছিল না, কিন্তু সুবহান আল্লাহ, রাত ২টা বাজার আগেই আল্লাহ তাআলা আমার সেই কঠিন সমস্যার সমাধান করে দিলেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরুদ পাঠ করেন, আল্লাহ তার উপর ১০টি রহমত নাজিল করেন, তার ১০টি গুনাহ মাফ করেন এবং তার মর্যাদা ১০ গুণ বাড়িয়ে দেন। আর দুরুদ শরীফ হল দুশ্চিন্তা মুক্তির শ্রেষ্ঠ চাবিকাঠি। আমার জীবনের এই ছোট ঘটনাটি আবারও প্রমাণ করে দিল যে আল্লাহর উপর ভরসা করে দুরুদ পড়লে আসমানের মালিক কখনো ফেরান না। ভাই ও বোনেরা, আপনি যে সমস্যাতেই থাকুন না কেন, তা আর্থিক হোক, পারিবারিক হোক বা মানসিক, হতাশ হবেন না। অজু করে জায়নামাজে বসে যান অথবা কাজের ফাঁকেই দুরুদ শরীফ পড়া শুরু করুন। আপনার অসম্ভব কি সম্ভব করার জন্য আল্লাহর রহমতই যথেষ্ট। আপনার জীবনেও কি এমন কোনো মিরাকেল বা অলৌকিক ঘটনা আছে? কমেন্টে আমাদের জানান, হয়তো আপনার গল্প শুনে অন্য কেউ আমল করার উৎসাহ পাবে। ভিডিওটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহু খায়রান।